স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো আমাদের রান্নাঘরের এক দারুণ উপাদান নিয়ে, যেটা ছোট হলেও এর গুণাগুণ অনেক বড়। সেটা হল লবঙ্গ। লবঙ্গ শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং শরীরের জন্যেও নিয়ে আসে নানা স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নেই লবঙ্গ খাওয়ার ১০টি আশ্চর্য উপকারিতা। ১. দাঁতের ব্যথা উপশম। লবঙ্গকে বলা হয় প্রাকৃতিক পেইনকিলার। দাঁতের ব্যথা বা মাড়ির ইনফেকশনে লবঙ্গ চিবানো বা লবঙ্গ তেল ব্যবহার করলে দ্রুত আরাম পাওয়া যায়। ২. হজমে সহায়ক। লবঙ্গ পেটের গ্যাস, অম্বল ও বদহজম কমাতে খুব কার্যকর। খাওয়ার পর এক দুটো লবঙ্গ চিবালে হজম শক্তি ভালো হয়। ৩. সর্দি কাশি দূর করে। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ সর্দি, কাশি ও গলা ব্যথা কমাতে সাহায্য করে। লবঙ্গ চা অনেক কার্যকর। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত অল্প পরিমাণে লবঙ্গ খেলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয় এবং ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে। ৫. রক্ত সঞ্চালন উন্নত করে। লবঙ্গের ভিটামিন কে ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তপ্রবাহ ভালো রাখে, রক্ত জমাট বাঁধা রোধ করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। ৬. প্রদাহ ও ব্যথা কমায়। লবঙ্গের ইউজেনল নামক উপাদান শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে। জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিসে এটি উপকারী। ৭. মুখের দুর্গন্ধ দূর করে। লবঙ্গ চিবালে মুখের দুর্গন্ধ দূর হয় এবং মুখে সতেজ ভাব আনে। এই জন্য অনেক টুথপেস্টেও লবঙ্গ ব্যবহৃত হয়। ৮. লিভার পরিষ্কার রাখে। লবঙ্গ শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং লিভারকে সুস্থ রাখে। ৯. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে লবঙ্গ ইনসুলিন কার্যকারিতা বাড়ায় এবং ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। ১০. শক্তি ও সতেজতা বাড়ায়। লবঙ্গ শরীরে শক্তি যোগায়, ক্লান্তি কমায় এবং মনকে সতেজ রাখে। তাই সকালের চায়ে লবঙ্গ ব্যবহার করা যায়। সতর্কতা: তবে মনে রাখবেন, অতিরিক্ত লবঙ্গ খাওয়া ঠিক নয়। প্রতিদিন এক দুটো লবঙ্গ যথেষ্ট। বেশি খেলে পেটের জ্বালা বা অস্বস্তি হতে পারে। তো বন্ধুরা, এ ছিল লবঙ্গ খাওয়ার ১০টি আশ্চর্য উপকারিতা। আপনারা লবঙ্গ সাধারণত কোন কাজে ব্যবহার করেন? দাঁতের ব্যথায়, চায়ে নাকি রান্নায়? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন নতুন স্বাস্থ্য Tips পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।